নমস্কার বন্ধুরা, চাকরি সন্ধানীতে আপনাদের স্বাগত জানাই। আমি বাবন ভৌমিক প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের জব আপডেটস এবং নিউজ আপডেটস আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিই। তো সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করুন এবং তারপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করুন। তাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে তখন আপনাদের কাছে সেই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে আতঙ্কিত হয়তো দু হাজার টাকার নোট বন্ধ করে দেবে কেন্দ্র। তো এই আপডেটটি যেটি রয়েছে এটি কিন্তু সব নিউজ পোর্টাল, সমস্ত ধরনের সংবাদ মাধ্যম বা সংবাদ পত্রিকার মাধ্যমেই উঠে এসেছে। তো এই আপডেটটি আসলে কি সেটাই আজ আমরা দেখব। তো এখানে বেসিক্যালি দু বছর আগে পাঁচশো ও হাজার টাকার নোট বাতিল করেছিল কেন্দ্রীয় সরকার। এর ফলে দেশ জুড়ে হয়রানির শিকার হতে হয়েছিল সাধারণ মানুষকে। দু হাজার ষোলোর আটই নভেম্বর নোটবন্দির ঘোষণা করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরেই বাজারে আসে দু হাজার ও পাঁচশো টাকার একদমই নতুন নোট। এবার পাঁচশো টাকা রেখে দু হাজার টাকার নোট তুলে নিচ্ছে কেন্দ্র। সেই লক্ষ্যে ইতিমধ্যে দু হাজার টাকার নোট ছাপানো বন্ধ করা হয়েছে। তো এখানে বন্ধুরা একটা জিনিস আপনাদের পরিষ্কার করে বলে দিতে চাইবো যে এই যে দু হাজার টাকার নোট যেটা ইতিমধ্যেই বাজারে রয়েছে সেটা কিন্তু এখানে নোট বন্দি কিন্তু সেটা হচ্ছে না, অর্থাৎ সেই নোটটি কিন্তু আপনারা চালাতে পারবেন, কিন্তু এখানে যে নতুন প্রোডাকশন যে রয়েছে দু হাজার টাকার নোটের, অর্থাৎ নতুন নোট যে ছাপানো, সেটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দিচ্ছে এখানে কেন্দ্র সরকার। তো এখানে যে দু হাজার টাকার নোটটি আপনার কাছে রয়েছে সেটা এখানে সুরক্ষিত, কিন্তু নতুন করে কিন্তু এখানে দু হাজার টাকার আর কোনো নতুন নোট এখানে ছাপা হবে না। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই খবরটি শুনে আতঙ্কিত হয়েছিলেন যে আপনাদের কাছে যে দু হাজার টাকার নোটটি রয়েছে সেটি কি করবেন এখন। তো এমনটা কিন্তু কোনো সমস্যার এখানে কথা নয়, কারণ দু হাজার টাকার নোট যেটা আপনাদের কাছে রয়েছে সেটা একদমই সুরক্ষিত, সেটা আপনারা কাজে লাগাতে পারবেন, সেটা আপনারা বাজারে চলাতেও পারবেন। নতুন করে কোনো প্রোডাকশন কিন্তু দু হাজার টাকার নোটের হচ্ছে না। তো এটিই ছিল এই আপডেটটি। তো এখানে ভয়ের কোনো কারণ নেই, দু হাজার টাকার নোট একদম সুরক্ষিত রয়েছে, আপনারা আতঙ্কিত হবেন না শুধু শুধু। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।